পুরুলিয়ার যদি তুমি নাম করে যে পুরুলিয়ার গান গাইছি, তাহলে পুরুলিয়ার গান গাইতে গেলে তোমাকে ঝুমুর গান গাইতে হবে। সে নাই তুমি ইটাল কোথাল লান খাল্লা ইধার উধার উড়িষ্যা তুড়িষ্যা কোথা সম্বলপুর তম্বলপুর হেরি ফেরি জিসমা করে তোমার চুরি করে নিয়ে আই নিয়ে আর বলবো আমি পুরুলিয়ার গান গাইছি, এটা মানে নিব আমি।
এই এই তো সেদিন বিহা করে চলে গেলি, আর কন্যার সাজে কত সুন্দর সাজে,
কালো মেঘে আকাশ ঢাকায় শিহরণে প্রেম জাগায়,
সেরেং পাহাড় উপরে আর প্রাইমারি স্কুল মাটির ঘরে।
হংস রাখিয়া সাধন কর আর হংস হয়ে জলে চর হে, যেমন পাখা ভিজে না।
বিহা করে ফাঁসে গেলি,
তারপরে
বদনাম হইল। এই এই তো সেদিন বিহা করে চলে গেলি, কন্যার সাজে কত সুন্দর সাজেছিলি।
তো হ্যালো বন্ধুরা, প্রতিদিনকার মতো আজকেও আমি একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আজকে ব্লগটা একটু অন্য ধরনের, মানে একটা শিল্পী সাক্ষাৎকার। তো এমন একটা শিল্পীর খোঁজে আমরা এসে গেছি যিনি মাঝামাঝি একটা জায়গায় কাজে একটু সরিয়ে নিয়েছিল এই শিল্পী সত্তা থেকে, আর এখন যেটা নতুন ট্রেন্ডিং ভাবে নতুন আপডেটে তিনি আবার ফিরে এসেছেন আমাদের কাছে। তো খুবই ভালো লাগছে। তো সেই শিল্পীর সন্ধানে আমরা এসেছি আর আপনাদেরকে দেখাবো সেই শিল্পী। তো এখন আর বলছি না, আপনারাই কিন্তু দেখবেন আর বলবেন যে কোন শিল্পীরা ওরা চিনেন কিনা। অবশ্যই প্রতিজনই চিনেন, আর তার গান এককালীন বিশাল চলেছিল, আর এখন কিন্তু পুনরায় সেই গান নতুনভাবে নতুন সজ্জিতভাবে কিন্তু গান পরিবেশন করছেন, খুবই ভালো লাগছে। তো আপনারা তার গানও শুনবেন, তাকেও চিনবেন বা তার সঙ্গে পরিচয় করে দিব। তো ভিডিওটা কেমন লাগবে বা কেমন হবে জানি না, তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর সেই শিল্পীর কাছে আমরা আপনাদের কাছে তুলে ধরছি, তো ভিডিওর সাথে থাকুন। তো নমস্কার, আমার চ্যানেল মাহাতো ব্লগার মানসের পক্ষ থেকে আপনাকে সকলকে মানে স্বাগত জানাচ্ছি। আমি আজকে শিশুপালদার বাড়িতে চলে এসেছি একটা নতুন পর্ব পর্বে। তো আজকের বিষয়টা হচ্ছে, মানে আপনারা তো এনাকে অবশ্যই চিনেন, সকলে চিনেন, মানে আজকের নয়, অনেক প্রায় কুড়ি বছর আগের থেকে অনেকে চিনেন। তো আমি তখনও প্রায় অনেক ছোট ছিলাম, সেইখান থেকে দাদার আমি অনেক বড় ফ্যান। তো এখন দাদার কাছে বসতে আমাকে একটু ফিলিংসটা আলাদা লাগছে সত্যি। তো যাই হোক, ব্যাপার হচ্ছে যে এসেছি একটু সমস্যা আপনাদের দেখাবো। তো দাদা যাই হোক, মেন টপিকে আসছি। তো ব্যাপার হচ্ছে দাদা, মানে এই যে এখন একটা ট্রেন্ডিং মোটামুটি গান এসে গেছে বাজারে, সকলের ভালো লাগছে, আমাদেরও ভালো লাগছে। তো এটা আমাদের খুবই ভালো লাগছে সকলেই, এটা ভালো লাগার বিষয়। তো কিছুদিন আগে আপনার বলতে গেলে আপনাকে খুঁজে পাচ্ছিলাম না, খুবই খারাপ লাগছিল আমাদেরকে যে দাদা বাজার থেকে আউট হয়ে গেল নাকি, গান বাজার ছাড়িয়ে দিল কিনা, এইটা একটা আমাদের মনে আসছিল। তো ব্যাপারটা কি একটা যদি জানেন।
না আসলে সেটা নাই, ব্যাপারটা হচ্ছে কি, মানে আমি একটু ছোট্ট করে বলছি, বেশি বড় লম্বা করছি না, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই,
মানে আসল ঘটনা, যখন আমি মানে কি বলবো যে আমাদের এই সঙ্গীত মানে মানভূম পুরুলিয়ার একটা গান হিসেবে যখন আমি সিলেকশন আমার আমরা যখন নামি,
হ্যাঁ
তখন কিন্তু আমাদের কি ছিল, ড্রামা ছিল, কমেডিয়ান ড্রামা ছিল, মানে স্বপন স্বপন হুজুরি উনাদের যে গ্রুপ, সেই গ্রুপের মধ্যে আমরা ছিলাম সবাই।
হ্যাঁ হুম হুম
তাহলে ড্রামা ছিল, গান ছিল, ড্রামা ছিল, গান ছিল, মানে মানুষ সবাই একটা ইন্টারেস্টিং দেখার মজার একটা ফুর্তি আনন্দ আনন্দ লিত, ঠিক আছে, প্রথমকালীনটা। এবার ওই করতে করতে ধরুন মধ্যখানে চলে এলো বাদল পাল।
ঠিক,
বাদল পাল এসে ডবল মিনিং এর গান শুরু করলো, মানে কি যে এইটা করতে হাইটা ওইটা করতে ওইটা, মানে মানুষকে অন্যরকম মাতান দিল, ঠিক আছে।
হ্যাঁ
ওই চলতে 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 তারপর চলে এলো এখন পরিস্থিতি, মানে এখন যেটা হ্যাঁ বিভিন্ন রকম যে শিল্পীগুলো চলে আসছে এখন, এরা কি এরা কিরকম একটা একঘেয়েমি একটা জিনিস একটা জিনিস নিয়ে চলছে।
হুম
আমি কিন্তু গান ছাড়িয়ে চলেছিলি, মানে বিভিন্ন রকমের গান ছিল আমার, ওই ঝুমুরের গান ছিল, যেমন বেহাই বেহানের একটা মজার গান ছিল, বিভিন্ন রকম গান ছিল, ঠিক আছে, চলছিল, মানে আমার রেকর্ডিং অলরেডি চলছিল, থামা ছিল না, কিন্তু আমার নামে কেউ সার্চ করছিল নাই।
হুম হুম
তার কারণটা কি?
আচ্ছা আচ্ছা,
তার কারণটা হচ্ছে যে আমি মানে ওই জগতে ছিলাম নাই, একটু আলাদা ছিলাম, তার ফলে আমাকে কেউ সার্চ করতো না, আমার নামে কেউ সার্চ করতো না, ঠিক আছে।
একটু আলাদা হবে,
আমার কিন্তু এটা মানে বৈশাখ মাস না, ওই চৈত্র ফাল্গুন চৈত্র মাসের পর থেকে আমার একটা মনের মধ্যে একটা ইয়ে আইলো আর কি, যে
মানে
আমি এই ধরনের গান তো গাই নাই, তাহলে আমাকে গাইতে হবে। মানে এই ধরনের একটা আমার নিজের মধ্যে মানসিক জন্মালি যে করতে হবে, তাতে এবার পাবলিক যা বলুক যেই বলুক যে বলুক যেটা হবে, কিন্তু নাম আমি বলছি একটাই নেই, আমার তো গলা ভালো, আমি তো গান ভালো গাইতে পারি, তাহলে আমি যদি এই ধরনের গানগুলো গাই তাহলে ইয়ার দানই পাবে নাই, মানে কেউই দান পাবে না।
যা বলুন, হুম অবশ্যই, হুম
মানে আমি আমার মধ্যে কি আমি বলছি, এটা আমি গর্ব করছি না, অহংকার করছি না, আমি আমার আমার মধ্যে আমি যেটা বলছি, আমার মধ্যে ধরুন আমি কি হলো যে পুরুলিয়া আমার যা কিছু মানে মাটির থেকে শুরু করে যা কিছু জিনিস আছে, যত রকম সুর বইছে, যত ধরনের আছে, ছৌ নাচ বলুন, ঝুমুর বলুন, মানে দাঁড়শালি বলুন, যা যত কিছু সব কিন্তু আমার মধ্যে আছে।
না সত্যি, না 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 এটা ঠিক,
মানে আমি সবগুলাই কিন্তু আমার মধ্যে আয়ত্ত আছে। বলছি না যে আমি দমে কিছু জানি, সেটা না, কিন্তু আয়ত্ত আছে। মানে এই ধরনের সুর, হ্যাঁ ওই ধরনের সুর আমি জানি, এই ধরনের হ্যাঁ ওটা আমি জানি, মানে অল্প অল্প আমি সবই জানি, মানে কোনোটা যে উম না জানা এরকম কিছু নাই।
হুম
আর এখনের যারা শিল্পীরা তারা কি একটা বিষয় নিয়ে একটা ভাবনা নিয়ে চলছে, একটা জায়গাকে নিয়ে। আমার কিন্তু এই মানসিকতা ছিল নাই। তাহলে আমি সেটাকে মানে কি বলবো যে বাধ্য হলেই একটু আপডেট আসছে আর কি।
একটু আপডেট দিতে।
হ্যাঁ, তো তাহলে দেখলি যে এই ধরনের গান ছাড়া তো আপডেট আসা যাবে নাই, তাই আর কি গাইলাম, নিয়ে এলাম।
হুম যাই হোক, ব্যাপারটা এখন যে ভাবে ট্রেন্ডিংটা আছে, এটা বিশেষ করে একটু স্যাড টাইপ এই ধরনের একটু ট্রেন্ডিং আছে, কিন্তু মানে নাম নিচ্ছি নাই, মানে কিছুদিন আগে যে ট্রেন্ডিংটা ছিল সেটা ডবল মিনিং এর ছিল, মানে ওই জিনিসটা সত্যি কিছু কিছু আমাদেরও মনে খারাপ লাগতো, মানে ডবল মিনিংটা সত্যি মানে এমনিতে যাই বলুক বুঝাই দেখ শিল্পীরা আর কিছু বুঝাই দেয়, কিন্তু সত্যি যেটা সেটা আলাদা দিক দেখায়।
হুম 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 হুম
তো আপনি ওটার বিরোধী ছিলেন, এই তো ব্যাপার, এটাই বিরোধী ছিলেন, এইভাবে নিজেকে আলাদাভাবে সরিয়ে নিয়েছিলেন।
হ্যাঁ হুম হুম না, আমি বলছি যদি ডবল মিনিং এ গান করতে হয় তাহলে ওটাকে বাউল নামে প্রকাশ করতে হবে, যে আমি বাউল গান গাইছি, এ পুরুলিয়ার মানভূম গান গাইছি, এটা বললে মানলে লোক কেন?
আর অবশ্যই হুম পুরুলিয়ার একটা বলতে গেলে আমাদের বলতে
কেন মানতে যাও? তাহলে আমার পুরুলিয়ার যদি তুমি নাম করে যে পুরুলিয়ার গান গাইছি, তাহলে পুরুলিয়ার গান গাইতে গেলে তোমাকে ঝুমুর গান গাইতে হবে।
অবশ্যই
তাতে তুমি যে ধরনের ঝুমুর গাইবে, তুমি ঝুমুরটাকে ভাঙ্গে করো, ইধার উধার করে অনেক রকম করে তুমি ভাঙ্গে লাও, কিন্তু ঝুমুর তোমাকে করতে হবে। পুরুলিয়া মানভূমের যদি গান বলো যে আমি গায়ন গাইছি, হ্যাঁ সে নাই তুমি ইটাল কোথাল লান খাল্লা ইধার উধার উড়িষ্যা তুড়িষ্যা কোথা সম্বলপুর তম্বলপুর হেরি ফেরি জিসমা করে তোমার চুরি করে নিয়ে নিয়ে আর বলবো আমি পুরুলিয়ার গান গাইছি, এটা মানিয়ে নেবো আমরা। আমরা পুরুলিয়ার বটি, পুরুলিয়ার শিল্পী বটি আমরা, হ্যাঁ এটা মানিয়ে নিতে পারি নাই, ঠিক আছে। তো চলুন এখন যা পরিস্থিতি যা চলছে এখন সেইভাবে ভাসি চলছি।
এই ট্রেন্ডিং এ আসতে হবে, ব্যাপার এটাই।
হুম হ্যাঁ,
তো ব্যাপার হচ্ছে যাই হোক, এটার জন্য একটা পরিবর্তন এসেছে আমাদের, মানে পুরুলিয়ার বলতে গেলে যাই হোক নতুন নতুন গান আসছে, ভালো লাগছে। আপনিও নতুন ভাবে আপডেট আসছেন, ভালো লাগছে আমাদের। হ্যাঁ, পুরুলিয়ার গর্ব। যা যারা ধরুন এখন তো নতুন নতুন শিল্পী এসে গেছে, হ্যাঁ, আর এখন আপাতত ধরুন যে গানগুলা মোটামুটি কটা আপনার অলরেডি,
গান অনেক রেকর্ডিং হয়ে গেছে, এই ধরুন আরো প্রায় এখনো পর্যন্ত মনে হয় পঁচিশ ছাব্বিশটা গান রেকর্ডিং হয়ে গেছে, মানে বিভিন্ন চ্যানেলে আছে, মানে একটা চ্যানেলে না, বিভিন্ন চ্যানেলের মধ্যে আছে।
যাই হোক ব্যাপার আছে,
এবং গানগুলো সবগুলো কিন্তু খুব সুন্দর, একটু দেখার মতো গান আর কি, খুব ভালো গান আর কি, শোনার মতো।
মানে এটাই আমরা জানছি যে পুরানো চালের ভাতে আই, এই যে গল্পটা সত্যি মানে মিলে যায়, আর এটা একটা সার্থকতা খুঁজে পাচ্ছি দাদার কাছ থেকে।
হ্যাঁ,
হ্যাঁ, মানে সত্যি শিল্পী সত্তা যদি থাকে, যদি নিজের ট্যালেন্ট থাকে, যে কোনো ধরনের জিনিস পরিবেশন করলে সেটা আলাদাভাবে লুক পাই। তো দাদার কাছে সেই জিনিসগুলো আমরা পরিষ্কার মানে চিত্রে দেখতে পাচ্ছি। হ্যাঁ, তো এই তার মানে কি বলবো পরিচয়। তো যাই হোক, নতুন করে তো অনেক গান আপনারা শুনছেন নানা রকম ইয়াই। তো দাদার কাছ থেকে আমার এখন যেটা এখন আপাতত ট্রেন্ডিং চলছে যে গানগুলো, একটা গান আপনি যদি দু কলি বলেন ভালো হয় দর্শকদের
কোনটা
বলুন না, এই যে রিসেন্ট যেগুলো ধরুন রিলিজ হয়েছে।
রিসেন্ট এখন তিনটে গান আপাতত মার্কেটে এখন আপাতত চলছে, কন্যা সাজে, আর একটা চলছে কালো মেঘে, ওইটা।
হ্যাঁ হ্যাঁ, ওই কালো মেঘটা শুনে দেন দর্শকদের, খুবই ভালো লাগবে, দর্শকের ডিমান্ড আছে এগুলো।
হ্যাঁ আচ্ছা, হুম চলুন, ওটা একটা বর্ষার গান, গানটা কণিকাকে দিয়ে ডুয়েট করেছি, কিন্তু যাই হোক ওটা স্টুডিও যা চ্যানেল তারা সেটা ভাবনা চিন্তা করেছেন। তো চলুন গানটাকে, খুব সুন্দর গানটা, হুম গানটা সেটা হুম
হুম হুম
ঝিমিক ঝিমিক জল পড়ে লাগে রে ঠান্ডা, ঝিমিক ঝিমিক জল পড়ে লাগে রে ঠান্ডা, কালো মেঘে আকাশ ঢাকায় শিহরণে প্রেম জাগা, এই কালো কালো মেঘে আকাশ ঢাকায় শিহরণে প্রেম জাগায়, তুই রাগাস না সোনা তুই একাই ভিজিস না, ও সদা তুই একাই ভিজিস না, ও সদা তুই একাই ভিজিস না। ঠিক আছে, চলো, যাই হোক ছোট করে একটু শোনাচ্ছি।
দারুণ দারুণ দারুণ। মানে খালি গলায় যে এত সুন্দর একটা গান পরিবেশন করলেন, স্টুডিওর ব্যাপারটা আলাদা হয়, যে কোনো শিল্পী ওটা করতে পারে, কিন্তু খালি গলায় ধরুন আপনারা শুনতে পাচ্ছেন কিরকম লাগছে, বুঝতে পারছেন, এই ধরনের একটা ট্যালেন্ট আছে ওনার মধ্যে।
হ্যাঁ হুম হুম
তো যাই হোক, নতুন ভাবে ফিরে এসেছে, আমাদের খুবই ভালো লাগছে।
চলছে।
আপনি যখন এসেছিলাম মানে বিশেষ পরিবর্তন আপনারা দেখতে পাচ্ছি না, মানে আসছিলাম তখন প্রায় এ ধরনেরই ছিল অবশ্য, যে চিনতে অসুবিধা হয়েছে না বাড়িটা।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, মানে মোটামুটি পনেরো বছর আগে ধরুন, তখনও আপনি ওই ট্রেন্ডিংই ছিলেন।
আচ্ছা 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 হ্যাঁ
হ্যাঁ, তো মাঝে এই একটা যাই হোক আপনি নিজের থেকে সরিয়েছিলেন, এটা বুঝতে পারছি, কোনো মানে পতন হয়নি আপনার।
হুম
মানে এই যে নতুন ফিরে আসাটা অত সোজা নয়, যখন আর নিজের যদি প্রতিভা না থাকে সেটা কিন্তু, হ্যাঁ, যদি
হুম না আসলে ওই তো বলছি, আমি সবসময় জিনিসটা করি, আমি একটু বাছে কুছে করি, মানে উম ওটা আমাকে ভালো লাগে না, মানে যে তুমি আমাকে যেমন ভাবে দিলে আমি সেইভাবেই করে দিলে ওটা না, আমি ওটা দিলে তুমি আমি ওটাকে বাঁচবো বাছে করি, মানে আমাকে মানে নিজের মতো করে আমি করতে ভালোবাসি, মানে এটা আমার ভালো লাগে।
মানুষের পছন্দ সময় সময় পাল্টে থাকে, কিন্তু নিজেকে পরিবর্তন হওয়া যাবে না, সত্যি বলছি, নিজের টপিক্সে থাকতে হয়।
হ্যাঁ হ্যাঁ
এই জন্য দাদার আজকে পুনরা মানে এসে গেছে ট্রেন্ডিং এ, মানে এই জন্য নিজের অনড় আছে বলে। যদি সেই সময়ে যদি ওই ধরনের যদি ব্যাপার চলে যেত তাহলে কিন্তু দাদা এখন সরিয়ে যেত। তো খুবই ভালো লাগছে ব্যাপারটা। যাই হোক, দাদা ধন্যবাদ জানাবো আমাদের একটু মানে মূল্যবান সময় দেওয়ার জন্য।
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই, নমস্কার নমস্কার।
নমস্কার। এই বলে ভিডিওটা শেষ করছি। অবশ্যই নতুন ভিডিও আসবো, তো সেই যাতে করে ভিডিওটা যদি ভালো লাগে তবে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।
তবে জিলিং সেরেং পাহাড় উপরে আর প্রাইমারি স্কুল মাটির ঘরে, ওই যে শিক্ষা চালু হইল বহাল।
মানে বুঝলেন, মানে পালান যাওয়ার যে ঘটনাটা, সেইটাকে ধরুন আমি ঝুমুরের ব্যাপারে তোলা হয়েছে এটা জিনিসটা কেমন, মানে ঘটনাটা কি হয়েছে, ওই যেমনি সেই বউ পালান দিয়েছে, পালান দিয়েছে, এবার কি করে খালি গাড়ি নিয়ে এসে বর আইলো, আসে নিয়ে সেই ঘরে যখন নামছে, নামিয়ে নিয়ে তখন ওখানে মানে বড়বাবু বলছে আর কি, কি বলছে জানো,
যে বিহা করে ফাঁসে গেলি, বদনাম হলো শেষে, বদনাম হলো শেষে, বিহা করে ফাঁসে গেলি,
তারপরে
বদনাম হইল শেষে, বদনাম হইল শেষে। ও মাই গো, ও বাপ হে, আমার লতন বহু পালাই দিল ভালোবাসার সাথে, আমার লতন বহু পালাই দিল ভালোবাসার সাথে। যাই হোক, গানটা রিসেন্ট এই দু তিন দিনের মধ্যেই মনে হয় রিলিজ হবে, ঠিক আছে?
আর বাস্তব জীবনে এটা ঘটছে।
বাস্তব যেন ঘটছে। তো চল।
যা
তাই সকল দর্শককে নমস্কার জানাই।
যাই হোক, এবার আপনার নামটা বলুন।
হ্যাঁ, আমি আমার নাম সুশীলা,
একটু পরিচয়টা বলুন।
আচ্ছা
আর আমি বেশি দিন থেকে গান করিনি, গান এই করার চেষ্টা করছি।
আচ্ছা,
পুরুলিয়া জেলা আমাদের পাড়া গাঁয়ে ঘর, শহরে রে বাবুরাকে লাগে বড় ডর। কুয়ারা বড় বড় বলি বলে নাই থাকে ঠহর, বড় বড় বলি বলে নাই থাকে ঠহর। পুরুলিয়া পুরুলিয়া জেলা আমাদের পাড়া গাঁয়ে ঘর, শহরে রে বাবুরাকে লাগে বড় ডর। এগো শহরে রে বাবুরাকে লাগে বড় ডর। যাই হোক, এইটুকু শোনালাম।
বাহ, দারুন দারুন গানটা দারুণ।
যাক, দারুন দারুন দারুন, যেটা আমাদের মানে সত্যি।
তবে এবার আমরা
নমস্কার বন্ধুরা, শিশুপাল দার মানে কণ্ঠে নতুন নতুন গান পরিবেশিত হলো। এখন একটা তার যে পুরানো গান, সেই পুরানো গানে আমরা আসবো। তো দাদার মুখ থেকে সেই পদ্ম পাতার জল যে গানটা একসময় খুব আলোড়ন সৃষ্টি করেছিল, সেই গানটা দাদার মুখ থেকে শুনে নেবো। ওটা থেকে আমরা শুনে নেবো সেই পুরানো গান। তো দাদা একটু শুরু করুন দর্শকদের উদ্দেশ্যে।
ও যে বংশ রাখে সাধন কর, আর হংস হয়ে জলে চড় হে, যেমন পাখা ভিজে না, তবে পদ্ম পাতারি জল পাছে টলে যায়, এই পদ্ম পাতারি জল পাছে টলে যায়। এই সাধন ধর হে, এই ভজন ধর হে, এই সাধন ধর হে, বেলা বহিয়া যায়, এই ভজন ধর হে, বেলা বহিয়া যায়। যাই হোক,
সত্যি দারুণ অসাধারণ ব্যাপার আছে। সেই আগের কণ্ঠ এখনের কণ্ঠ কোনো তফাৎ নাই, মানে যে কোনো গান দাদার কণ্ঠে সত্যি একটু জাদু আছে। হ্যাঁ, একটা আলাদাভাবে কিন্তু লোক পায়। তো এখনো যে গানগুলা চলছে সেগুলা কিন্তু আলাদাভাবে লোক দিচ্ছেন উনি, সেই জন্য আমাদের জেনারেশনে খুব ভালো লাগছে। তো এইভাবে দাদাকে বলবো যে এগিয়ে যায় যেন আমাদেরও মনটা জয় করে যাই। এখন ট্রেন্ডিং চলছে, এটা কোনো খারাপ নয় অবশ্য, স্যাড সঙ্গের মধ্যে ট্রেন্ডিং চলছে, তো খুবই ভালো লাগছে নতুনভাবে মানে ব্যাকআপ আসার জন্য। তো ধন্যবাদ দাদা, এইভাবে মোটামুটি আমাদের মন জয় করার চেষ্টা করবেন আর কি, এই আর কি।
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই, ঠিক আছে, ওকে, বাই।